হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা একটা অ্যানাউন্সমেন্ট বলতে পারো। সো তার আগে একটা ছোট্ট একটা আপডেট দিই। রিসেন্টলি কয়েকদিন ধরে আমি একটু ইরেগুলারলি ভিডিও আপলোড দিতেছি, আমার আসলে টার্ম ফাইনাল চলতেছে তো। সো এটা আমার ভার্সিটির ফোর্থ ইয়ারের একদম লাস্ট সেমিস্টার, বুঝছো? সো এই পরীক্ষাটা দিলে আমার গ্র্যাজুয়েশন ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সো এই জন্য একটু ভিডিও কম আসতেছে, বাট I think জানুয়ারির শেষের দিকে যখন আমার সব পরীক্ষা টরীক্ষা সব কিছু শেষ হয়ে যাবে, তখন একদম রেগুলারলি ধুমায় তোমাদের কন্টেন্ট দিতে পারবো। সো ওইটা নিয়ে ছোট্ট একটা আপডেট, আমি একটা লাইফ আপডেটও শেয়ার করবো। সেটা হচ্ছে যে আমি এখন থেকে আমার যে ক্লাসগুলো আছে এগুলো আমার এই চ্যানেলের পাশাপাশি এই প্ল্যাটফর্মটা থেকে আসবে। এটা আমরা কয়েকজন পাগল মিলে শুরু করছি, ব্ল্যাকবোর্ড এডু। সো এখানে দেখতে পারো, এখানে মানুষজনকে, তোমার চিনা পরিচিত মানুষজন মিলেই আমরা আসলে এই প্ল্যাটফর্মটা স্টার্ট করছি। সো এই ইউটিউব চ্যানেলটাতে গেলে তুমি এখানে আমাদের সব কন্টেন্ট পেয়ে যাবা। তোমরা যারা এসএসসি 26-এর স্টুডেন্টই আমার ইউটিউবে সবচেয়ে বেশি আসছো, তো তোমাদেরকে বলি, তোমাদের জন্য যত রকম কন্টেন্ট আছে এগুলো তো আমি আমার নিজের চ্যানেলে আপলোড দিচ্ছি, তার পাশাপাশি বাকি সব সাবজেক্ট আর আমি নিজেও এখানে কিছু ভিডিও আপলোড করবো এবং এখানে সব সাবজেক্টের একটা ফুল সাপোর্ট তুমি পেয়ে যাবা। তার পাশাপাশি তুমি চাইলে আমাদের ফেসবুকে আমাদের একটা গ্রুপ আছে ব্ল্যাকবোর্ড এডু। সো এই গ্রুপটাতে তোমরা জয়েন করে রাখতে পারো। এখানেও কিন্তু আমরা রেগুলারলি তোমাদের বিভিন্ন গাইডলাইন, সেশন, আপডেট সব কিছু কিন্তু আমরা শেয়ার করে রাখবো, ঠিক আছে? সো এই হচ্ছে এই আপডেটটা। সো আশা করি তোমরা সবাই এই দুইটা জায়গায় অ্যাড হয়ে যাবা। অ্যান্ড আমার চ্যানেলটা থেকে ভিডিওগুলো যদি তোমার হেল্প করে থাকে, মনে করে থাকো যে না ঠিক আছে ভাইয়া তোমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করতে পারতেছি, তাহলে অবশ্যই ভাইয়া অন্যান্য যেই জায়গাগুলোতে আমি ক্লাস নিচ্ছি, ক্লাস নিবো ইনশাল্লাহ সামনে, সেখানেও জয়েন হয়ে যাও। আসলে তোমাদের সাপোর্টটা এখন আমাদের খুব দরকার, কারণ আমরা আসলে লাখ লাখ টাকা নিয়ে মার্কেটিং করতে নামি না এখানে। আমরা আসলে তোমাদের হেল্প করার জন্যই বা তোমাদের লাইফে যাতে আমরা একটা ইম্প্যাক্ট রাখতে পারি একটা টিচার হিসাবে, মানে এর চেয়ে বড় ব্যাপার আর কী হতে পারে আমাদের সবার জন্য। আমরা ছোটোখাটো মানুষ কয়েকজন মিলে শুরু করছি, তো সেই একটা মহৎ উদ্দেশ্য নিয়েই আমাদের এই জার্নিটা শুরু করা। সো আশা করতেছি সবাইকে পাশে পাবো, ঠিক আছে? দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।